ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো চাষি ভাইরা, বর্তমান সময়ে যারা মাছের খামার করতে চান বা ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে চান তাদের জন্য আমাদের এই ভিডিও। আমাদের এখানে অ্যাভেলেবেল ট্যাংরা মাছের পোনা রয়েছে, আপনারা চাইলে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, ট্যাংরা মাছ কীভাবে চাষ করবেন, চাষের পুকুর প্রস্তুতি এই নিয়ে আজকের বিস্তারিত চলেন জেনে আসি। প্রথমে পুকুরে যদি ময়লা শ্যাওলা টেওলা থাকে তারপরে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপরে আপনার পুকুরে যদি গ্যাস হয়, এই পুকুরে পানি দেওয়ার পর এই হয়রা দিয়ে টান দিয়ে দিবেন, তারপরে পুকুরে কোনো গ্যাস থাকবে না। আর চারপাশের পাতা যত ময়লা গাছ আছে ভালোভাবে হাতে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর পুকুরে আপনার যে সমিথন নামের ওষুধ রয়েছে এগুলো দিবেন। তাতে পুকুরে যত পোকামাকড় আছে যেগুলো মাছের সমস্যা হয় এগুলো আপনাদের পুকুরে থাকবে না, মরে যাবে। আপনারা ভালোভাবে চারপাশে ছিটিয়ে দিবেন সারা পুকুরে এক সমান তালে। তারপরে আপনারা চুন ভালোভাবে মিশ্রণ করে নেবেন। মিশ্রণ করে নেওয়ার পর চুনগুলো সমমাপে মানে এক মাপে পুকুরে চারপাশ ছিটিয়ে দিবেন। যাদের পুকুরে পানি আছে তারা পানির উপরে দিবেন, যাদের পুকুর শুকনা তাহলে আরও ভালো হয়, ছিটিয়ে দিলে আরও ভালো হয়। আপনাদের নতুন পানি দিয়ে তারপরে মাছ ক্রয় করবেন। তো চাষি ভাইরা, আমাদের ট্যাংরা মাছগুলো সকলে চাষ করতে চাই, কেননা আমাদের ট্যাংরা মাছগুলো মাত্র 6 মাসে 8 থেকে 10 পিসে কেজি আসে আমাদের দেশি ট্যাংরা মাছের পোনা। দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছের পোনাগুলো হাঁপাতে জন্না খাচ্ছে। আপনারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন 1000 পিসে কেজি, 500 পিসে কেজি, সকল সাইজের সকল ক্যাটাগরি ট্যাংরা মাছের পোনা আমরা সারা বাংলাদেশে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, কীভাবে ট্যাংরা মাছ চাষ করবেন বা মাছগুলো কীভাবে চাষ করবেন বিস্তারিত তথ্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জানতে পারবেন। তাছাড়াও মাছের পোনা ক্রয় করতে পারবেন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো চাষি ভাইরা, আমরা স্বল্প মূল্যে মাছের পোনা সেল দিয়ে থাকি। আপনারা আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, আমি আশা করছি আপনারা লাভবান হতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের এখানে দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, গুলশা সহ নানা জাতের মাছের পোনা পাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।